জাতি যে আজকে ঐক্যবদ্ধ ছিলাম আমরা চব্বিশ জুলাইয়ের মধ্য দিয়ে, সেই ঐক্যের একটা বহিঃপ্রকাশ আজকে হলো। ঐক্যমত কমিশনের সাথে সকল রাজনৈতিক দল, গণফোরাম সহ ঘন্টার পর ঘন্টা আমরা আলাপ আলোচনা করেছি। সংবিধান সংস্কার বিষয়ে আমাদের অনেক বিষয়ে দ্বিমত আছে, নোট অফ ডিসেন্ট আমরা দিয়েছি। তার মধ্যে আমাদের যে জাতীয় চার মূলনীতি, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ, আমরা বলেছি বাহাত্তরের সংবিধানে যেটা সন্নিবেশিত হয়েছিল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সেটাকে রাখতে হবে, সেখানে আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছি।
জাতীয়
আমাদের আরেকটা বিষয় ছিল যে স্বাধীনতা যে ঘোষণাপত্র দশই এপ্রিল উনিশশো একাত্তর সন, প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, আমরা বলেছি পৃথিবীর খুব কম জাতির ভাগ্যেই এরকম প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স থাকে, আমেরিকার আছে এবং বাংলাদেশের আছে।
বাঙালি জাতীয়
এটা একটা ঐতিহাসিক দলিল, এটা আমাদের মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের মূল ভিত্তি। সুতরাং উনিশশো একাত্তরকে ধরে রাখতে হলে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স এটা আমাদের সংবিধানে সন্নিবেশিত থাকতে হবে। এবং আপনারা জানেন যে আমাদের যে শিডিউল আছে সংবিধানের একশো পঞ্চাশের দুই, সেখানে সাত নম্বরে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সটা লিপিবদ্ধ করা হয়েছে। তাদের প্রস্তাব ছিল এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সটা বাতিল হয়ে যাবে। আমরা বলেছি এটা যদি বাতিল হয় তাহলে আমরা স্বাক্ষর করব না। দুর্ভাগ্যের বিষয়, আজকে তারা যেটা চূড়ান্ত প্রস্তাব, চূড়ান্ত যেটা তাদের সংশোধিত, সেটা আমাদেরকে আগে দেয় নাই। এখন মিটিং শেষ হওয়ার পরে এইমাত্র আমাদের হাতে আসছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই যে আমাদের যে প্রস্তাবটা ছিল শিডিউলের সাত অনুচ্ছেদ প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এটা বহাল থাকবে, এটা বাতিল হবে না। সুতরাং আমরা এটা না দেখে আমরা স্বাক্ষর করি নাই। আমরা দুই দিনের মধ্যেই কমিশনের সাথে যোগাযোগ করে আমরা স্বাক্ষর করব। এবং আজকে একটা ঐতিহাসিক মুহূর্ত, আমি মনে করি জাতি যে আজকে ঐক্যবদ্ধ ছিলাম আমরা চব্বিশ জুলাইয়ের মধ্য দিয়ে, সেই ঐক্যের একটা বহিঃপ্রকাশ আজকে হলো। আগামী দিনে যেটা চুয়ান্ন বছর মুক্তিযুদ্ধকে ধারণ করে আমরা বাংলাদেশ যে উচ্চতায় নিয়ে যাওয়ার কথা ছিল, সেটা আমাদের ব্যর্থতার কারণে আমরা সেটা করতে পারিনি। আশা করি চব্বিশ জুলাই আমাদেরকে নতুন করে সেই অঙ্গীকার প্রতিশ্রুতি শিখিয়েছে। আগামী দিনে আমরা সকলকে সাথে নিয়ে বাংলাদেশকে আমরা অগ্রসর করে নিয়ে যাব। এই বাংলাদেশ হবে দলমত নির্বিশেষে সকল ধর্মের সম্প্রীতির বাংলাদেশ, সকল নাগরিকের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব।